এক যুগ পর সেনাকুঞ্জে খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে গেছেন। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেওয়ার উদ্দেশ্যে বৃহস্পতিবার বিকাল সাড়ে তিনটায় রাজধানীর গুলশানের বাসভবন ফিরোজা থেকে রওনা দেন তিনি। খালেদা জিয়া দীর্ঘ এক যুগ পর ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে গেলেন। এর আগে দু হাজার আঠারো সালের পর প্রকাশ্যে কোনো কর্মসূচিতে অংশ নিলেন তিনি। সর্বশেষ তিনি দু হাজার আঠারো সালের পাঁচই ফেব্রুয়ারি সর্বশেষ সিলেট সফর করেন। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে দু হাজার বারো সালে সেনাকুঞ্জে গিয়েছিলেন খালেদা জিয়া। দু হাজার তেরো সালে আমন্ত্রণ পেলেও তিনি যাননি। তবে ওই সময় বিএনপির তৎকালীন ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের বেশ কয়েকজন নেতা গিয়েছিলেন। এরপর আর এই দিবসে বিএনপির নেতাদের আমন্ত্রণ জানানো হয়। খালেদা জিয়ার পাশাপাশি দু হাজার নয় সালের পর এবারই প্রথম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও আমন্ত্রণ জানানো হয়েছে। সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে মোট ছাব্বিশ জন আমন্ত্রণ পেয়েছেন। এর মধ্যে আরও রয়েছেন বিএনপি মহাসচিব, স্থায়ী কমিটির সদস্য, ভাইস চেয়ারম্যান এবং অন্যান্য পদমর্যাদার সাবেক সামরিক কর্মকর্তারা। বিগত সময়ে বিএনপি নেতারা আমন্ত্রণ পেতেন। এর আগে গত মঙ্গলবার রাতে সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আমন্ত্রণ জানায় প্রধান উপদেষ্টা উপদেষ্টার কার্যালয়ের সশস্ত্র বাহিনী বিভাগ। রাতে সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General Mizanur Rahman Shamim, সশস্ত্র বাহিনী বিভাগের Principal Staff Officer Lieutenant General A S M Kamrul Hasan ওই আমন্ত্রণপত্র বিএনপি চেয়ারপারসনের কাছে পৌঁছে দেন। এদিন দুপুরের দিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ছাব্বিশ জন সিনিয়র নেতার নামে আমন্ত্রণপত্র গুলশান চেয়ারপারসন কার্যালয়ে চেয়ারপারসনের একান্ত সচিব আব্দুস সত্তারের কাছে সেনা কর্মকর্তারা দিয়ে যান।